প্রথমেই মকর রাশি মকর লগ্নের মানুষকে দুটো তথ্য দিয়ে রাখি। দেখুন, আপনাদের সাড়ে সাতি শেষ হতে ঠিক আর 1 বছর 3 মাস মতন সময় কিন্তু বাকি রয়েছে। সেই পজিশন থেকে দেবগুরু বৃহস্পতি 31শে ডিসেম্বর 2023 তিনি কিন্তু মার্গী গতিতে ফিরছে। কোথায় মার্গী গতিতে ফিরছে? আপনাদের ফোর্থ হাউসে তিনি কিন্তু মার্গী গতিতে ফিরতে চলেছে এবং এই ফোর্থ হাউস থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার এইটথ হাউস, আপনার 10th house এবং আপনার 12th হাউসের ওপর কিন্তু দৃষ্টি অবশ্যই অবশ্যই কিন্তু প্রদান করবে। ইন্টারেস্টিং ফ্যাক্টরটা যেটা হলো, এই যে লাস্ট 1 বছর 3 মাস সময় দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করবে? প্রথম 4 মাস, অর্থাৎ আপনারা মকর রাশি মকর লগ্নের মানুষ, দেবগুরু বৃহস্পতি জানুয়ারি 2024 থেকে মে মাস পর্যন্ত সময় আপনার চতুর্থে, তারপর আপনার পঞ্চম ভাবে অবস্থান করবে। তার মানে দেবগুরু বৃহস্পতি পজিশনটা মকর রাশি মকর লগ্নের 1 বছর 3 মাস কিন্তু অত্যন্ত ভাইটাল থাকছে এবং সর্ব সমস্যা সাড়ে সাতির প্রভাব এটাকে কিন্তু কমিয়ে আনতে দেবগুরু বৃহস্পতি অনেকটা অনেকটা আপনাকে কিন্তু হেল্পের জায়গা সেটা কিন্তু করবে। আজকে আমরা মেনলি যে জায়গাটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি 31শে ডিসেম্বর মার্গী গতিতে ফিরে 1 মে 2024 পর্যন্ত আপনার ফোর্থ হাউসে অবস্থান করে কি প্রভাব আপনাকে দেবে, সাড়ে সাতি প্রভাব কমতে এখানে কতটা তিনি সাহায্য করবেন এবং এই যে আপনাদের দ্বাদশ ভাবে তিনি দৃষ্টি দিচ্ছেন, এই যে আপনার দশমে তিনি দৃষ্টি দিচ্ছেন এবং আপনার এইট হাউসে তিনি দৃষ্টি দিচ্ছেন, আপনাদের ক্ষেত্রে কতটা সুবিধা আপনারা কিন্তু পেতে চলেছেন। এখানে আরো একটা তথ্য আপনাদেরকে বলে রাখি, আপনাদের দ্বাদশপতি দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের একাদশপতি হচ্ছে মঙ্গল। একাদশ দ্বাদশপতির সঙ্গেও কিন্তু এখানে একটা ক্ষেত্র বিনিময়ের জায়গা চলে হচ্ছে, যেটা আপনাদের ফোর্থ হাউসে বসে আছে দেবগুরু বৃহস্পতি এবং আপনাদের 12th হাউসে কিন্তু এই মুহূর্তে আপনাদের একাদশপতি মঙ্গল বসে আছে। তাহলে মানে এই ট্রানজিটটা, মানে দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে আসার ঠিক কিন্তু মোটামুটি 1-1.5 মাস সময় আপনারা কিন্তু যেটা পাচ্ছেন সেটা কিন্তু একটা ক্ষেত্র বিনিময় রাজযোগ পাচ্ছেন, যেটা মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু অত্যন্ত স্টেবল কিছু কন্ডিশনের জায়গা তৈরি করছে। চলুন বিন্দু মাত্র সময় না করে আমরা দেখে নিই দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে এসে 31শে ডিসেম্বর তিনি মার্গী গতিতে ফিরে এসে 1 মে পর্যন্ত সময় আপনাদের জন্য কি প্রভাব তৈরি করবে এবং নক্ষত্র ভিত্তিক কি প্রভাব হবে সবটাই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশি মকর লগ্নের একটু হেলথের জায়গাটা দেখা যাক, কারণ ফোর্থ হাউস, এই ফোর্থ হাউসের ওপর এতদিন আপনাদের গুরুচন্ডালের প্রভাব হয়েছিল। এই ফোর্থ হাউসের ওপর এই মুহূর্তে কিন্তু একটা এমন কন্ডিশন বসেছিল যে ফোর্থ হাউসে আপনাদের রাহু কিন্তু অবস্থান করছিল এবং সেম সেম জায়গায় কিন্তু আপনাদের দৃষ্টি প্রদান করছিল। দ্বাদশ ভাবে, দশম ভাবে, আপনার এইট হাউসেও কিন্তু রাহু এতদিন দৃষ্টি প্রদান করছিল। তো এখন কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ আপনাদের হেলথ পার্টের জায়গায় দেখবেন যে দুশ্চিন্তাটা তৈরি হয়েছিল মায়ের হেলথ নিয়ে, পারিবারিক হেলথ নিয়ে যে দুশ্চিন্তা তৈরি হয়েছিল, আপনার নিজেরও হেলথের প্রচুর সমস্যা মকরের ছিল, সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনি রিলিফ হয়তো বলবো না, কিন্তু অনেকটা জায়গা কিন্তু আপনার এই মুহূর্তে রিকভারি করে দেবে। কারণ এইট হাউসে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি ভেরি ভেরি ক্রুশিয়াল জায়গা থাকছে, কারণ এইট হাউসে শনিরও দৃষ্টি পড়েছিল, আনসার্টেন কিন্তু আপনাদের হেলথ পার্ট ডিস্টার্ব করছিল, আনএক্সপেক্টেড কিছু হেলথ ইস্যুস তৈরি হচ্ছিল মকর রাশি মকর লগ্নের মানুষের। হঠাৎ হঠাৎ কিন্তু ফ্যামিলিতে কিছু মেডিকেল এমার্জেন্সি তৈরি হয়ে যাচ্ছিল। এই যে জায়গাগুলো, এখান থেকে কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষ একটা রিলিফমেন্টের জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, ক্রনিক জায়গাগুলো মকর রাশি মকর লগ্নের এই মুহূর্তে বেশ কিছুটা আপনার কন্ট্রোলের মধ্যে কিন্তু অবশ্যই থাকবে। তার সঙ্গে আরো একটা জায়গা বলে দিই, দ্বাদশ ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, তার মানে মকর রাশি মকর লগ্নে চলতে থাকা বহু হসপিটালাইজেশন ইস্যুকে কিন্তু এই মুহূর্তে অনেকটা রিডিউস সেটা কিন্তু করে দেবে। ফোর্থ হাউসে বসে আছে মানে সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা ডেভেলপমেন্ট মকর রাশির এই মুহূর্তে থাকবে। তবে হ্যাঁ, আপনাদের এখানে এইট হাউসে যখন দৃষ্টি পড়ছে কিছু জায়গায় সচেতন থাকতে হবে মকর রাশি মকর লগ্নের মানুষকে অবশ্যই। সেটা হচ্ছে বিশেষ বিশেষ করে কিন্তু অ্যাক্সিডেন্টাল প্রবণতা থেকে মকর রাশির মানুষকে একটু সচেতন সেটা কিন্তু থাকতে হবে। আবার কিন্তু কিছু ক্ষেত্রে ক্ষেত্রে মকর রাশি মকর লগ্নের মানুষের পেটের অংশের কোনো সমস্যা সেটা কিন্তু তৈরি হতে পারে, এই জায়গাটা কিন্তু একটু সচেতন অবশ্যই অবশ্যই থাকবেন। কিন্তু আদার্স দিকে কিন্তু আপনাদের মকর রাশি মকর লগ্নের মানুষ সাড়ে সাতি চলা অবস্থাতেই আপনারা কিন্তু হেলথ পার্টের জায়গায় একটা ডেভেলপমেন্ট সেটা কিন্তু পাবেন। ফোর্থ হাউসের ওপর দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরছে, সেকেন্ড হাউসে শনি বসে আছে, তার মানে এই মে মাস পর্যন্ত সময় মকর রাশি মকর লগ্নের মানুষ মানসিক একটা স্ট্রেংথ, মানসিক একটা স্টেবিলিটি, মানসিক একটা এনার্জি, মানসিক একটা পজিটিভিটি আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে এবং ওভারঅল আপনার কিন্তু এই মানসিক স্বাস্থ্যের জায়গাটা একটা ইমপ্রুভমেন্ট আপনি অবশ্যই তৈরি করতে পারবেন মার্গী গতির দেবগুরু বৃহস্পতিকে ফোর্থ হাউসে রেখে। চলে আসি এবার আপনাদের কর্মের জায়গায়। তার কারণ মকর রাশি মকর লগ্নের মানুষকে কর্ম নিয়ে বেশ কিছু দুশ্চিন্তা তৈরি করতে হয়েছিল, কারণ আপনার 10th হাউসের ওপর গুরুচন্ডালের অ্যাক্সিস কর্ম নিয়ে দুশ্চিন্তা মকরকে কিন্তু ভীষণ ডিস্টার্ব করছিল বিভিন্ন ক্ষেত্রে। যেমন হেলথ রিলেটেড পার্টে মকরের যেমন একটা আকস্মিক কিছু কথা জায়গা তৈরি হচ্ছিল, কর্মক্ষেত্রেও কিন্তু মকর রাশির একটা আকস্মিকতার জায়গা তৈরি হয়েছিল। আপনি এখন দেখে রাখুন মকর রাশির প্রচুর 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 মানুষ তারা কিন্তু এখন কর্মহীন অবস্থায় কিন্তু বসে আছে এবং যাদের পক্ষে সংসারের বোঝা টানাটাই একটা কিন্তু অতিরিক্ত বোঝার মতন কাজ করছে, তাদের প্রত্যেকের জন্য বলবো 10th হাউসে দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস তৈরি হওয়া মানে আপনার কর্ম সংক্রান্ত ব্যাপারে চলতে থাকা ইচ অ্যান্ড এভরিথিং সমস্যাকে কিন্তু আপনি এই মুহূর্তে অবশ্যই অবশ্যই রিকভারি সেটা কিন্তু করতে পারবেন। তবে ফোর্থে বসে 10th কে ইনফ্লুয়েন্স করছে মানে আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ কারেন্ট কর্মের লোকেশন কিন্তু আপনার এই মুহূর্তে শিফটিং হতে পারে, কারেন্ট কর্মের জায়গা কিন্তু পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা মকর রাশির কর্মের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। কর্মপ্রাপ্তির দিকে কিন্তু মকরকে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতি প্রচুর হেল্প করবে, তার কারণ দ্বাদশে তার দৃষ্টি রয়েছে, তার 10th হাউসে দৃষ্টি রয়েছে। অবশ্যই মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু বিশেষ করে কর্মপ্রাপ্তি করা, কর্মে শুভ কোনো পরিবর্তন ঘটানোর জন্য কিন্তু অত্যন্ত স্টেবল কন্ডিশন তৈরি করবে। ফোর্থ হাউসে যখন দেবগুরু বৃহস্পতি নিজে বসে আছে, কর্মের পরিস্থিতি, কর্ম পরিবেশ দুটো জায়গাতেই কিন্তু একটা হেল্পের জায়গা আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। এখানে কোনো রকম দুশ্চিন্তা নেই। একটা জায়গা দেখুন, আপনাদের কিন্তু থার্ড হাউসে এই মুহূর্তে রাহু বসে আছে। রাহু থার্ড হাউসে বসে থাকলে কি হয়, মনের মধ্যে কনফিউশন তৈরি হয়, কর্ম নিয়ে বিভিন্ন রকম দুশ্চিন্তা আপনার তৈরি হয়, কর্ম নিয়ে একটা কিন্তু অস্থির প্রবণতা তৈরি হয়। সেই জায়গাটাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার ফোর্থ হাউস থেকে অনেকটা রিডিউস করে দেবে। কারণ রাহু এই মুহূর্তে কিন্তু বসে আছে কোথায় না মীন রাশিতে, জলতত্ত্বের ওপর কিন্তু রাহু এই মুহূর্তে বসে আছে। দেবগুরু বৃহস্পতি কিন্তু অগ্নিতত্ত্বের ওপর বসে আছে। তাহলে মীন রাশিটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নিজস্ব রাশি, তার মানে কোথাও গিয়ে দেবগুরু বৃহস্পতি কিন্তু রাহুর যে কনফিউশন তৈরি করার জায়গাটা, যে ইনভিজিবিলিটির যে জায়গাটা আপনার তৈরি করছে, সাড়ে সাতি চলছে বলে আপনার যে কনফিউশন জায়গা তৈরি হচ্ছে, মনে কোয়েশ্চেন মার্ক তৈরি হচ্ছে, কর্ম নিয়ে কর্মের জায়গায় দুশ্চিন্তা তৈরি হচ্ছে, সেই জায়গাটাকে কিন্তু অনেকটা রিলিফ আপনাকে কিন্তু এই মুহূর্তে করে দেবে। এবং দেখবেন আপনার এই মুহূর্ত থেকে, অর্থাৎ এই যে দেবগুরু বৃহস্পতি আপনার চতুর্থ থেকে মার্গী গতি হয়ে যে যাত্রাটা শুরু করবে, এই যাত্রায় সে কিন্তু আপনার বসের তার সঙ্গে চলতে থাকা কোনো রকম সমস্যা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে চলতে থাকা কোনো সমস্যায় আপনাকে কিন্তু এই মুহূর্তে রিলিভমেন্ট অবশ্যই অবশ্যই তৈরি করতে হবে। তবে একটা জায়গা যেটা হতে পারে, আপনার কারেন্ট যে দায়িত্বগুলো আছে, ধরুন আপনি এখন এই মুহূর্তে কোম্পানিতে কিছু প্রজেক্ট নিয়ে কাজ করছেন, সেই প্রজেক্ট চেঞ্জ হয়ে আপনাকে নতুন কোনো প্রজেক্টে কিন্তু আবার কাজ করতে হতে পারে। এরকম কিছু ছোট ছোট চেঞ্জেস থাকলেও আমি বলবো কর্ম সংক্রান্ত পারে কিছু দুশ্চিন্তার জায়গা আপনার কিন্তু রিকভারি হতে চলেছে। চাকরি হীনতার সমস্যায় যারা ভুগছেন মকর রাশি মকর লগ্নের মানুষ হলে আমি আপনাকে বলবো 5 তারিখের পরবর্তী সময় কিন্তু চাকরি প্রাপ্তির জন্য মকর রাশির বিশেষ করে কিন্তু খুব বেটার সময় সেটা থাকবে। কিছু কিছু ক্ষেত্রে কর্ম পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু তৈরি হবে এবং নতুন চাকরি প্রাপ্তি করার জন্য কিন্তু সময় অত্যন্ত অত্যন্ত স্টেবল থাকছে। আর একটা জায়গায় আসি, সেটা হচ্ছে আপনাদের এডুকেশন পার্টের জায়গায়। দেখুন অষ্টমে যখন দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিস তৈরি হয়েছে এবং অষ্টমে শনির দৃষ্টি রয়েছে, তার মানে নতুন করে কিন্তু কোনো হায়ার স্টাডিজ এই মুহূর্তে মকর রাশির মানুষ শুরু করতে পারেন এবং স্টাডিজের জায়গায় কিন্তু এই মুহূর্তে একটা কিন্তু অত্যন্ত স্টেবল কন্ডিশন আপনার তৈরি হবে। এবং এই মুহূর্তে প্রচুর প্রচুর মকর রাশি মকর লগ্নের স্টুডেন্ট এখন কিন্তু তারা বিদেশে পড়াশোনা করতে যেতে পারেন। পড়াশোনা করতে যাওয়া, বিদেশ যাওয়ার জন্য কিন্তু আপনি এখন লোন পেতে পারেন এবং যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তারা নিজেদের জন্য কিন্তু একটা বেটার কন্ডিশন এই মুহূর্তে কিন্তু আপনারা ফিল করবেন। যে কোনো বড় বা ইন্টারন্যাশনাল লেভেলের কোনো পরীক্ষা বা ন্যাশনাল লেভেলের কোনো পরীক্ষাকে আপনারা কিন্তু এই সময় ক্র্যাক করতে পারেন আপনি মকর রাশি মকর লগ্নের মানুষের স্টুডেন্ট হলে। তবে কোনো অ্যাডমিশন নেওয়ার থাকলে, কোনো এন্ট্রান্স অ্যাডমিশন দেওয়ার থাকলে অ্যাডমিশনের রেজাল্ট অত্যন্ত ভালো হবে, কিন্তু কোথাও গিয়ে বাড়ি থেকে দূরবর্তী স্থানে আপনার একটা অ্যাডমিশন হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হবে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রেও কিন্তু মকর রাশি মকর লগ্নের মানুষকে বেশ কিছুটা হেল্পের জায়গা এখানে থাকবে। মনের মধ্যে কনফিউশন তৈরি হওয়া, কনসেন্ট্রেট লেভেলের যে অভাবটা স্টুডেন্টদের জন্য বিশেষ করে হচ্ছিল, কারণ থার্ড হাউসে তাদের রাহুর অবস্থান রয়েছে, নাইন্থ হাউসে কেতুর অবস্থান রয়েছে। বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে কিন্তু মকর রাশির একটা সমস্যা ছিল, কনসেন্ট্রেট লেভেলের ক্ষেত্রে একটা সমস্যা তৈরি হচ্ছিল, তারা কিন্তু সেই জায়গা থেকে বেশ একটা রিকভারির জায়গা সেটা কিন্তু তৈরি করতে পারবেন। এটা মোটের ওপর একটা ভালো জায়গা সেটা কিন্তু তৈরি হবে। আর একটা জায়গা ভালো হবে যারা কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, যে কোনো রকম বিজনেসের সঙ্গে আপনি যুক্ত থাকুন, সেখানে কিন্তু একটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট মকর রাশিকে এই মুহূর্তে দেবে। তার কারণ দেবগুরু বৃহস্পতি, কারণ এখানে একটা কথা বোঝার আছে, দেবগুরু বৃহস্পতি আপনার যে স্থানে আজকে মার্গী গতিতে ফিরছে, আর তার আগে 18 মাস সময় রাহু আপনার ফোর্থ হাউসে বসে আপনার 10th হাউসকে ইনফ্লুয়েন্স করে দিয়ে চলে গেছে, দ্বাদশকে আপনার ইনফ্লুয়েন্স করে দিয়ে চলে গেছে। তার মানে আপনার বিজনেসে যে অর্গানাইজ ব্যাপারটা, সেই অর্গানাইজ ব্যাপারটা কি ভেঙে দিয়েছে রাহু এসে। এখন আপনার বিজনেসে কোনো অর্গানাইজ নেই। আপনার আন্ডারে হয়তো আজকে 6টা 7টা স্টাফ কাজ করতো, আপনার দোকানে আজকে 5টা স্টাফ কাজ করতো, সেখানে দেখা যাচ্ছে আপনার আজকে কোনো স্টাফই নেই, আপনি নিজেই কিন্তু নিজের কাজ করছেন। বা আপনার বিজনেসে আপনি একটা কোনো ডিসিশন নিতে গেলে এখন কিন্তু বারবার বাধার সম্মুখীন হচ্ছিলেন। বিজনেস ক্ষেত্রে কোনো আপনি এই মুহূর্তে কোনো কিছু অর্গানাইজ করতে চাইলে অর্গানাইজ করতে পারছেন না। বিজনেসে প্রচুর ঋণের মাত্রাকে বৃদ্ধি করে চলে গেছে, কারণ দ্বাদশ ভাবে রাহু কিন্তু ইনফ্লুয়েন্স করে দিয়েছিল দ্বাদশ ভাবকে, অষ্টমকে ইনফ্লুয়েন্স করে দিয়েছিল, তার মানে শত্রুতা লেভেল কিন্তু আপনার বিজনেসের জায়গায় অনেকটা বৃদ্ধি পেয়েছিল। আর দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি তিনটেই কিন্তু অমৃত দৃষ্টি। পঞ্চমের দৃষ্টি দিচ্ছে মানে আপনার অষ্টমে যখন পঞ্চম দৃষ্টি পড়ছে, তার মানে তো আপনাকে মানতে হবে যে আপনার বিজনেসে চলতে থাকা শত্রুতা রিলেটেড সমস্যাগুলো অনেকটা কমছে। 10th হাউসের দৃষ্টি মানে আপনি এখন বিজনেসে অনেক কিছু ডিসিশন, অর্গানাইজ স্ট্র্যাটেজি আপনি এখন এই মুহূর্তে প্ল্যান করতে পারছেন। দ্বাদশের দৃষ্টি মানে আপনি কোথাও গিয়ে আপনার বিজনেসের ঋণ সংক্রান্ত ম্যাটার গুলোকে কিন্তু এখন ক্লোজ করতে পারবেন, বা ঋণটাকে নিয়ে একটা ডিসিশন আপনি কিন্তু এই মুহূর্তে মেকিং করতে পারবেন। দ্বিতীয় শনি অবস্থান করেছিল, ওভারঅল বিজনেসের গ্রোথটাকে কিন্তু অনেকটা ডাউন করে রেখেছিল। এই মুহূর্তে কিন্তু মকর রাশি মকর লগ্নের বিজনেস সংক্রান্ত জায়গায় ওভারঅল একটা কিন্তু বেটার জায়গা আপনার থাকবে। স্ট্র্যাটেজিতে প্ল্যান করতে পারবেন, অত্যন্ত ভালো প্ল্যানিংস করে বিজনেস করতে পারবেন এবং আপনার প্রফিট গ্রোথের জায়গাও কিন্তু এই মুহূর্তে বৃদ্ধি করবে। এনি টাইপ অফ বিজনেসের সঙ্গে আপনি মকর রাশি লগ্নের মানুষ যুক্ত থাকেন না কেন, প্রত্যেকটা জায়গায় আপনাকে কিন্তু একটা স্টেবল রেজাল্ট এখানে কিন্তু তৈরি করবে। এখানে সন্দেহের জায়গা কিন্তু কিছু থাকছে না। ফাইন্যান্সিয়াল কন্ডিশনের কিছু উন্নতি কিন্তু এই মুহূর্তে হবে। কিন্তু ফাইন্যান্সিয়াল কন্ডিশন বলার আগে একটু আপনাদের বাড়ির জায়গাটা বলে দিই। দেখুন, প্রথম কথা হচ্ছে ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতির যে গুরুচণ্ডালটা তৈরি করেছিল এতদিন সময়, সেখানে কিন্তু একটা প্রবলেম চলছিল। এখন যখন দেবগুরু বৃহস্পতি ফোর্থ হাউসের ওপর অবস্থান করবে, তখন আপনি দেখবেন মার্গী গতিতে বিশেষ করে আপনি দেখবেন আপনার ফ্যামিলি ইস্যুস গুলো কিন্তু এই মুহূর্তে অনেকটা কমবে। আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ, আপনার কিন্তু কিছু পৈতৃক সূত্র সম্পত্তি নিয়ে জটিলতা আছে। আপনার কাছের কোনো আত্মীয় আপনাকে কিন্তু আপনার সম্পত্তি সংক্রান্ত ম্যাটারে বিশেষ প্রতারণার শিকার আপনাকে কিন্তু হতে হয়েছে, বা অনেক ক্ষেত্রে এমন হয়েছে আপনাদের কোনো পৈতৃক সূত্রের সম্পত্তি কেউ একজন কিন্তু বিশেষ করে নিয়ে নিয়েছে, আপনাদেরকে কিন্তু বঞ্চিত করা হয়েছিল। সেই জায়গা থেকে কিন্তু আপনি একটা ওয়ে তৈরি করতে পারবেন, একটা কিন্তু এই মুহূর্তে আপনি সেগুলোকে আবার প্রাপ্তি করতে পারবেন এবং নতুন করে কিন্তু আবার একটা আলোচনা সাপেক্ষ কোনো ব্যাপার সেটা কিন্তু শুরু হওয়ার সম্ভাবনা মকর রাশির কিন্তু ফ্যামিলি ইস্যুস গুলো থাকবে। এবং সব থেকে বড় কথা, ফ্যামিলিতে চলতে থাকা বিভিন্ন রকম বিবাদ প্রবণতা, মানে প্রত্যেকটি মানুষের সঙ্গে প্রত্যেকটি মানুষের যে বন্ডিংস এর সমস্যা, তাদের সঙ্গে কমিউনিকেশনের যে সমস্যা, সেখানে কিন্তু অনেকটা রিলিফমেন্ট আপনি পাবেন। এবং দেখবেন আপনি ফ্যামিলি ইস্যুসে আপনার যে কমিউনিকেশন গ্যাপটা হচ্ছিল সেটাকে কিন্তু আপনি অনেকটা রিকভারি করিয়ে আনতে পারবেন আপনি যদি মকর রাশি মকর লগ্নের মানুষ হয়ে থাকেন। তো ওভারঅল ক্ষেত্রে কিন্তু ফ্যামিলির দিকে একটা দুশ্চিন্তা মুক্তি মকর রাশি মকর লগ্নের কিন্তু থাকবে এবং সম্পর্কের ইমপ্রুভমেন্ট, বিশেষ করে পারিবারিক সম্পর্কের ইমপ্রুভমেন্ট এখন কিন্তু আপনার অবশ্যই হবে।
দ্বিতীয়ত মকর রাশি মকর লগ্নের মানুষের একটু রিলেশনশিপের জায়গাটা বলি। দেখুন, প্রথমেই বলবো যে আপনাদের ক্ষেত্রে কিন্তু যে লাভ রিলেশনশিপের সমস্যাগুলো চলছিল, লাভ রিলেশনশিপে যে ব্রেকআপের সমস্যা চলছিল, অনেক এমন হয়েছে অনেকের বিবাহ স্থির হয়েও কিন্তু নতুন করে বিবাহ আবার আপনাদের ভেঙে গেছিল, সেই বিবাহ কিন্তু সুসম্পন্ন হয়নি, সমস্ত কিছু ঠিক হয়েও কিন্তু মকরের বিবাহের জায়গায় একটা ডিসপিউট সেটা কিন্তু দেখা দিয়েছিল। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসার পর আপনাদের নতুন করে কিছু বিবাহের কানেকশনকে ডেভেলপ করবে, নতুন মানুষকে কিন্তু জীবনে এই মুহূর্তে নিয়ে আসবে এবং খুব ভালো কোনো মানুষের সঙ্গে কিন্তু আপনার এই মুহূর্তে কোনো লাভ রিলেশনশিপ হতে পারে, কোনো বন্ধুত্বের রিলেশনশিপে আপনি কিন্তু এই মুহূর্তে ইনভলভমেন্ট নিতে পারেন। এবং সর্বোপরি যেটা বলবো সেটা হচ্ছে জীবনে নতুন মানুষের প্রবেশ মকর রাশি মকর লগ্নের এই মুহূর্তে কিন্তু থাকবে এবং যেটা আপনাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা তৈরি করবে, নতুন বিবাহের কানেকশন সেটাও কিন্তু পাবেন। আবার একটা জিনিসকে দেখুন, দ্বাদশে কোথাও গিয়ে যখন দেবগুরু বৃহস্পতির অ্যাক্সিসটা পড়ছে, তার মানে মকর রাশি মকর লগ্নের যাদের কিন্তু দাম্পত্য ক্ষেত্র নিয়ে বিশেষ করে লিগাল সমস্যা, পুলিশের কোনো সমস্যা, যাদের কিন্তু হাইকোর্ট জনিত কোনো সমস্যা চলছিল, কোনো সেপারেটেড ইস্যু চলছিল, সেখানেও কিন্তু কিছুটা প্রলেপ আপনাকে দেবে। কারণ দ্বাদশে যখন গুরুচন্ডাল তৈরি হয়েছিল, বহু মকর রাশি মকর লগ্নের মানুষকে কিন্তু ডাইভোর্সের সম্ভাবনা তৈরি করেছিল, কিছু কিছু ক্ষেত্রে আপনাদের অ্যালিগেশনের শিকার তৈরি করেছিল, বিশেষ কোনো ক্রিমিনাল জায়গায় আপনাদের কিন্তু একটা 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 অ্যালিগেশনের জায়গা সেটা তৈরি হয়েছিল দাম্পত্য ক্ষেত্রে বিশেষ করে, সেখান থেকেও কিন্তু অনেকটা রিলিফমেন্ট আপনার কিন্তু তৈরি করবে। ফোর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কিন্তু আপনি আপনার পারিবারিক ক্ষেত্রের জন্য নতুন কোনো বাস্তুকে ক্রয় করতে পারেন, নতুন কোনো জমি আপনারা ক্রয় করতে পারেন, ফ্ল্যাট কেনার কোনো পরিকল্পনা সেটা করতে পারেন এবং এটা করতে গিয়ে আপনারা কিন্তু কোনো লোন প্রাপ্তির জায়গা সেটাও কিন্তু করতে পারবেন যদি আপনি মকর রাশি মকর লগ্নের মানুষ হন। দেবগুরু বৃহস্পতি মার্গী গতিতে ফিরে আসা আপনার জন্য কিন্তু অত্যন্ত স্টেবল রেজাল্ট সেটা অবশ্যই তৈরি করবে। দয়া করে আপনারা এই সময়টাকে কিন্তু পজিটিভ ভাবে ব্যবহার করার চেষ্টা করুন। আপনারা কিন্তু একটুখানি এবার নক্ষত্র ভিত্তিক আলোচনা করে আসি, কারণ নক্ষত্র ভিত্তিক আলোচনাটাও কিন্তু দেবগুরু বৃহস্পতির এই ট্রানজিটের ক্ষেত্রে বিশেষ বড় ভূমিকা সেটা কিন্তু পালন করবে। প্রথমে আমরা যাকে নিয়ে আলোচনা করবো তারা সেটা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্র। দেখুন, উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের বিজনেস জায়গায় কিন্তু একটা ডেভেলপমেন্ট এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের চলতে এখন কিন্তু বৃদ্ধি পাচ্ছে, কারণ সন্তানের সঙ্গে সম্পর্ক উত্তরাষাঢ়ার কিন্তু বেশ কিছু সময় ধরে একটু ডিস্টার্ব করছিল, এখন কিন্তু আপনার সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গা সেটা কিন্তু ইমপ্রুভমেন্ট দেবে। দ্বিতীয়ত আমি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় বিদেশ যাওয়ার কোনো সম্ভাবনা আপনার তৈরি হতে পারে, বিদেশে কোনো যোগাযোগ স্থাপন আপনার হতে পারে, বা বিদেশে চাকরি করতে যাওয়াও কিন্তু উত্তরাষাঢ়ার মানুষের একটা কিন্তু কর্মসংক্রান্ত জায়গায় একটা বেটারমেন্ট রেজাল্ট সেটা তৈরি করবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের এই মুহূর্তে থাকবে। এবং সব থেকে বড় কথা, যে কোনো কাজ করতে গেলে উত্তরাষাঢ়ার যে একটা বাধার সম্মুখীন হচ্ছিল বা একটা মনের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছিল, সেখান থেকে কিন্তু অনেকটা রিলিফমেন্ট উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ অবশ্যই পাবেন। নতুন কোনো গাড়ি কিন্তু এই মুহূর্তে আপনি কিন্তু ক্রয় করতে পারবেন, বা পুরনো কোনো গাড়ি ক্রয় করার কোনো সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকবে। আর একটা জায়গা বলে দিই, সোশ্যাল রিলেশনশিপ কিন্তু উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অত্যন্ত বেশি ডেভেলপ করবে। ফাইন্যান্সিয়াল দিকে কিন্তু আপনাকে একটা ইমপ্রুভমেন্ট এই মুহূর্তে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষ আপনি দেখবেন ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে কিছু লোনকে কিন্তু আপনি এই মুহূর্তে রিকভারি করতে পারছেন, লোন নিয়ে দুশ্চিন্তা আপনার কিন্তু কিছুটা কমবে। আবার নতুন কোনো লোন প্রাপ্তি উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের হওয়ার একটা বিশেষ সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই তৈরি করবে। অতএব এই সময়টা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের জন্য একটা স্টেবল সময় আপনি কিন্তু বলতেই পারেন।
শোভনা নক্ষত্রের ক্ষেত্রে চলে আসি। দেখুন, শোভনা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে মানসিক স্বাস্থ্যের জায়গা কিন্তু একটা ইমপ্রুভমেন্ট দেবে। সাড়ে সাতির কারণে চলতে থাকা যে ডিপ্রেশনটা তৈরি হয়েছিল, যে মানসিক চাঞ্চল্যতা তৈরি হয়েছিল, যে আপনার মনের মধ্যে যে বিশেষ করে রাগের যে জায়গাটা চলছিল, সেটা থেকে কিন্তু এই মুহূর্তে শ্রবণা নক্ষত্রের মানুষ একটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু তৈরি করতে পারবেন। যে কোনো ক্ষেত্রে শোভনা যারা কিন্তু বিশেষ করে আপনারা কোনো লিগাল সমস্যা ফেস করছিলেন, সেখানে কিন্তু কিছুটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট আপনি তৈরি করতে পারবেন। শত্রু বিজয়ের কিছু জায়গা কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের এই মুহূর্তে থাকবে। তবে হেলথের জায়গায় বিশেষ করে পেটের সমস্যায় কিন্তু শোভনা নক্ষত্রের মানুষকে বিশেষ কিছু কষ্টের জায়গা সেটা কিন্তু পেতে হতে পারে। আর একটা জায়গায় কষ্ট পেতে হতে পারে, সেটা হচ্ছে বিশেষ করে স্কিন জাতীয় কোনো সমস্যায় শোভনা নক্ষত্রের মানুষকে কিন্তু একটু এই মুহূর্তে অবশ্যই একটা ডিস্টারবেন্স সেটা তৈরি করতে পারে। তবে ডিস্টারবেন্স তৈরি করলেও আমি শোভনার মানুষকে বলবো এই মুহূর্তে বিবাহের কোনো কানেকশন তৈরি হতে পারে, বিবাহের জন্য সম্পর্ক ভালো, নতুন রিলেশনশিপের জন্য সম্পর্কটা এই সময়টা আপনার অত্যন্ত ভালো থাকছে। অফিসিয়াল সম্পর্কে যদি কোনো ডিসপিউট থাকে সেটা কিন্তু আপনার ইমপ্রুভমেন্ট অবশ্যই থাকছে এবং তার সঙ্গে নতুন কিছু স্টার্ট আপ, ধরুন আপনি বাড়িতে আপনি বসে আপনি হাউস ওয়াইফ ছিলেন, শোভনা নক্ষত্রের মানুষ আপনি হাউস ওয়াইফ, এই মুহূর্তে আপনি নতুন কোনো বিজনেস এই সময় কিন্তু স্টার্ট করতে পারেন বা নতুন কোনো বিজনেস আপনি ইনভলভমেন্ট নিতে পারেন বা নতুন কোনো কর্মের জায়গায় কিন্তু নিজেকে ইনভলভমেন্ট, ধরুন আপনি কিছু বাচ্চাকে এখন পড়ানো শুরু করলেন, নতুন কোনো কাজের মধ্যে ঢোকা, এটা কিন্তু এই মুহূর্তে শোভনা নক্ষত্রের মানুষের হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কর্মপ্রাপ্তি বা কর্মচ্যুতি অবস্থায় যারা বসেছিলেন তারাও কিন্তু শ্রবণা নক্ষত্রের মানুষ এই সময় কর্মপ্রাপ্তির কিছু সম্ভাবনা তৈরি করতে পারবেন। পৈতৃক সূত্রে সম্পত্তির কিছু জটিলতা এই সময় কিন্তু আপনার মিটতে চলেছে এবং শোভনা নক্ষত্রের মানুষ পৈতৃক সূত্র থেকে কিছু প্রপার্টিস আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। কিছু ক্ষেত্রে আপনি যদি কোনো বাড়ি বিক্রি করতে চান, কোনো গাড়ি বিক্রি করতে চান, এই সময় সেই বাড়ি বা গাড়িকে আপনি কিন্তু শোভনা নক্ষত্রের মানুষ অবশ্যই অবশ্যই বিক্রি করতে পারবেন, এখানে কোনো সমস্যার জায়গা সেটা কিন্তু নেই। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের ক্ষেত্রে কিন্তু বিজনেসে ডেভেলপমেন্ট দেবে, বিজনেসের লস গুলোকে কিন্তু প্রফিটের দিকে কনভার্ট করতে ভীষণ মাত্রায় সাহায্য করবে। বিজনেসে বিভিন্ন রকম স্ট্র্যাটেজিক আপনি যদি স্ট্র্যাটেজি আপনি নিতে চান সেটা কিন্তু অত্যন্ত সফলভাবে আপনি নিতে পারবেন এবং সেটাকে সফলভাবে আপনি অ্যাপ্লাইও করতে পারছেন। আবার ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ হলে আপনার কিন্তু এই মুহূর্তে উচ্চ শিক্ষার ক্ষেত্রে একটা কিন্তু ডেভেলপমেন্ট আপনাকে কিন্তু অবশ্যই দেবে। আপনার সন্তানের সঙ্গে আপনার সম্পর্কের কিছু উন্নতির জায়গা আপনাকে তৈরি করবে এবং সন্তানের কিছু শ্রীবৃদ্ধি নিয়ে আসবে, সন্তানের জীবনের বিবাহ হতে পারে, সন্তানের চাকরি প্রাপ্তি হতে পারে, তো যে কোনো কিছু আপনার সন্তানের ক্ষেত্রে অবশ্যই শুভ কিছু সংবাদ আপনি কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন। পারিবারিক পরিস্থিতিতে চলতে থাকা জটিলতা এটা কিন্তু ধনিষ্ঠার অনেক ক্ষেত্রে মিটবে। দাম্পত্য ক্ষেত্রেও কিন্তু রিলেশনশিপের একটা ইমপ্রুভমেন্ট আপনার অবশ্যই অবশ্যই আসতে চলেছে। কিছু ক্ষেত্রে ট্যুরের কোনো জায়গা কিন্তু আপনারা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের আপনার তৈরি হতে পারে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে আনএক্সপেক্টেড কিছু প্রাপ্তি ধনিষ্ঠার মানুষ কিন্তু এই মুহূর্তে প্রাপ্ত করতে পারবেন এবং তার সঙ্গে সন্তান বা সন্তান ধারণের জন্য কিন্তু ধনিষ্ঠার এই মুহূর্তে সময়টা কিন্তু অত্যন্ত স্টেবল। বিবাহের ক্ষেত্রে যারা অগ্রসর হতে চাইছিলেন তাদের জন্য বলবো ধনিষ্ঠা কিন্তু এই মুহূর্তে বিবাহের দিকে অগ্রসর হতে পারেন। বাড়ি থেকে দূরে বিবাহ স্থাপন হওয়ার কিছু জায়গা কিন্তু ধনিষ্ঠার মানুষের থাকবে। তবে রিলেশনশিপ ম্যাটারে কিন্তু কিছুটা আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ ধনিষ্ঠার মানুষের এই মুহূর্তে রিলেশনশিপ ম্যাটারে কিছু ইগো জেনারেট করতে পারে, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং জেনারেট করতে পারে, সেখানটা কিন্তু একটু সচেতন অবশ্যই থাকবেন। ভাইয়ের সঙ্গে বা বোনের সঙ্গে যদি আপনার মানে বিশেষ করে আপনার ভাই বোনের মধ্যে যদি সম্পর্কের কিছু অবনতি থেকে থাকে, ধনিষ্ঠার কিন্তু সেই জায়গাটা একটা ইমপ্রুভমেন্ট করার একটা জায়গা সেটা কিন্তু থাকবে। আর একটা জায়গা বলে দিই, পুরোনো বন্ধুত্বের সম্পর্কে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সেটা কিন্তু মিটে যাওয়ার সম্ভাবনা ধনিষ্ঠার মানুষের থাকবে। আর একটা কথা বলে দিই, যদি লোন প্রাপ্তি করতে চান ধনিষ্ঠার কোনো মানুষ, অবশ্যই অবশ্যই আপনি সাকসেসফুলি সেই লোন প্রাপ্তি করতে পারবেন। সেটা যে কোনো ক্ষেত্রে হতে পারে, আপনার কোনো হোম লোন হতে পারে, আপনার পার্সোনাল লোন হতে পারে, আপনার বিজনেস লোন হতে পারে, আপনার গাড়ির কোনো লোন হতে পারে। তো ওভারঅল ধনিষ্ঠার মানুষ বা এডুকেশন লোন যদি আপনার হয়ে থাকে, মানে যে কোনো ক্ষেত্রে যে কোনো লোন প্রাপ্তি করার ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে ধনিষ্ঠার নক্ষত্রের মানুষের সময়টা অত্যন্ত স্টেবল। আপনি অবশ্যই কিছু লোন এই সময় কিন্তু প্রাপ্ত করতে পারবেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। সাড়ে সাতি শেষ হতে আর 1 বছর 3 মাস বাকি, কিন্তু তার আগেই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাদের জন্য একটা অবতার রূপে আসতে চলেছেন এবং সাড়ে সাতির প্রভাবকে অনেকটা ড্যামেজ করতে কিন্তু অবশ্যই দেবগুরু বৃহস্পতি একটা কিন্তু রক্ষা কবচ মকর রাশি মকর লগ্নের জন্য কিন্তু অবশ্যই করে দেবেন। ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। খুব ভালো থাকবেন মকর রাশি মকর লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।